কি দিয়ে হস্তমৈথুন করলে সমস্যা কম হয় এই বিষয় নিয়ে কথা বলবো। আমি Counselling psychologist Raju. বরাবরের মতো বেশ কয়েকটা ভিডিও দেওয়ার পর আপনারা কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন করেন, যে প্রশ্নগুলো হয়তো বা আমি ভিডিওগুলো যদি না দিতাম তাহলে হয়তো বা জানতে নাও পারতে পারতাম। সো আমাকে যে প্রশ্ন করেছে যে কি দিয়ে হস্তমৈথুন করলে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না, সে বিষয়টি। সো প্রথমত একটা জিনিস ক্লিয়ার হওয়া দরকার যারা এই ভিডিওটি নতুন দেখবেন, যে হস্তমৈথুন মেডিকেল সায়েন্সের একটা ব্যাখ্যা আছে, রিলিজিয়াস বা ধর্মীয় বিষয়ে বিভিন্ন রকমের ব্যাখ্যা থাকে। সাথে সাথে আমাদের প্রতিদিন যখন আমরা যে সোসাইটিতে থাকি, সেই সোসাইটির যে লোকজন আছে তাদের উপর নির্ভর করেও কিন্তু অনেক সময় আমাদের মন এবং শরীর জড়িত থাকে। অর্থাৎ মন এবং শরীর কীভাবে থাকবে সেটা আমার পরিবেশ দ্বারাও কিন্তু আমরা একটা ইনফ্লুয়েন্স পাই। তো হস্তমৈথুনের ব্যাপারটা হচ্ছে যে এটা মেডিকেল সায়েন্সে বলা হয়েছে যে এটা একটা সায়েন্টিফিক ওয়েতে বলা হয়েছে যে এটা কোনো দোষের না, এটা কোনো ক্ষতির কারণ না। তবে হস্তমৈথুন যদি নিয়মিত করা হয় তাহলে দেখা যায় কর্টিসল নামক যে হরমোনটি আছে আমাদের, যেটা স্ট্রেস হরমোন বলা হয়, সেটির পরিমাণ বেশি বেড়ে গেলে তখন আমাদের অ্যাংজাইটি, স্ট্রেস বা ডিপ্রেশনের পরিমাণটা অনেক ক্ষেত্রে বেড়ে যায়। সুতরাং এই ক্ষেত্রে বলা যায় যে মেডিকেল সায়েন্সের অনুযায়ী যে যখন সিমেন অর্থাৎ বীর্যটা টেস্টিস নামক একটা জায়গা থেকে তৈরি হয় এবং সেটা এপিডার্মাস নামক জায়গাতে জমা হয়, যখন অতিরিক্তভাবে জমা হয় তখনই কিন্তু বিভিন্ন রকমের আর্জ কিন্তু হয়। সো সেই ক্ষেত্রে যখন এই যে হস্তমৈথুন করা বা একটা সঠিক উপায়ে বা অর্গাজম হয় বা এটা ভালো লাগে, সেইভাবে যদি এই যে হস্তমৈথুনটা করা হয় তখন কিন্তু এই কর্টিসলের পরিমাণটা অনেকটাই কমে যায়। তাহলে কর্টিসল কমে গেলে কি হয় সেটা আমি বললাম। এখন কিভাবে এটা করা যায় সেটা হলো অনেক কিছুর উপর নির্ভর করে। যেমন অনেকে এটা হাত দিয়ে করতে পছন্দ করে, যে ফিঙ্গারিংয়ের মাধ্যমে অনেক ক্ষেত্রে মেয়েরা কিন্তু এটা করতে পারে। তাছাড়া বিভিন্ন রকমের টুলস রয়েছে বর্তমান সময়ে, আপনারা জানেন, সেগুলো করা যায়। সবথেকে যেটি হয় যে হাত দিয়ে করলে সেক্ষেত্রে এটা প্রেশারটা কম হয় ছেলেদের ক্ষেত্রে, এবং মেয়েদের ক্ষেত্রেও যে বিষয়গুলো কাজ করে এটা আপনারা খুব ভালোভাবেই জানেন। সো এটা যেমন করা যায়, পাশ্চাত্য দেশে দেখা যায় যে অনেক সময় তারা বিভিন্ন রকম টুল ব্যবহার করে, সেগুলো কিন্তু তাদের সামাজিকভাবে বা তাদের ওই যে সোসাইটিতে এটা কিন্তু এভাবে দেখে দেখে তারা কিন্তু এটা করে। তো বাংলাদেশের প্রেক্ষিতে এটা অনেক সময় দেখা যায় যে নিজের শরীরের কোনো অঙ্গ দিয়ে কিন্তু এটা করা হয়। সো এটাও কিন্তু খুব ভালো একটা ওয়ে, যার মাধ্যমে কিন্তু হচ্ছে যে হস্তমৈথুনের ফলে অনেক সময় দেখা যায় যে পেনিসের আশেপাশে যে ভেইনগুলো থাকে সেই ভেইনগুলো অনেক সময় এফেক্টেড হয় না, যেহেতু এটা নিজের হাতের উপরে অনেকটা নির্ভর করে, অতিরিক্ত প্রেশার পায় না। মেয়েদের ক্ষেত্রেও ঠিক একই জিনিসটা কাজ করে। সো অনেক সময় যদি হার্ড কোনো কিছু ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। মেয়েদের ক্ষেত্রেও আপনারা জানেন যে তাদের যে ভালভা বা তাদের যে ক্লাইটোরিস, হ্যাঁ, এই যে বা জি স্পট, এরকম জায়গাগুলোতে অনেক সময় কিন্তু যদি হার্ড কিছু দিয়ে হস্তমৈথুন করা হয় তখন কিন্তু তাদের একটা ওইখানে একটা খারাপ একটা হয়তো একটা ইনফেকশন হতে পারে। সো সেক্ষেত্রে বিভিন্ন রকমের জেলি আছে ছেলেদের ক্ষেত্রে, সেগুলো ব্যবহার করা যায়, বিভিন্ন রকমের তেল আছে সেগুলো ব্যবহার করা যায়। সো অনেক ক্ষেত্রে দেখা যায় যে এগুলো ব্যবহার করা হলেও বিভিন্ন রকমের সামাজিকতার কারণে বা ধর্মীয়গত কারণে বিভিন্ন রকমের অপরাধবোধ কিন্তু হয়ে থাকে। সো হস্তমৈথুনের বিষয়টি হয়তো কোনো রকমের মেডিকেল সায়েন্স এটাকে খারাপ বলে না, কিন্তু যদি এটা এরকম হয় যে তার বিভিন্ন রকমের রিলিজিয়াস বিলিফ বা সোসাইটাল ফ্যাক্টরগুলো তার মনের ভিতরে আঘাত ফেলে, তখন কিন্তু এটা একটা সামাজিক এবং মানসিক একটা সমস্যা হতে পারে। সো যিনি প্রশ্ন করেছেন তার প্রশ্নের উত্তরের ভিত্তিতে আমি বলবো যে আপনি যখন যদি পেইন না পান এবং সেক্ষেত্রে যদি একটা হস্তমৈথুনের মাধ্যমে পরিতৃপ্তিটা সম্পূর্ণরূপে আসে, তাহলে আপনি যে কোনোভাবেই করতে পারেন এবং এটা যখন প্র্যাকটিস করবে তখন বুঝতে পারবেন আপনার কোনটি কমফোর্টেবল এবং কোনটি কমফোর্টেবল না। সো এটা হলো একজন ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।